আমরা প্রতিনিয়তই দুদিন একদিন পর পর কিন্তু আম মাখানা খেয়ে থাকি। আর গ্রামের মানুষের এই কড়ালি, অর্থাৎ আমরা ছোট আমকে বিশেষ করে কড়ালি বলা হয়, আর এই আম মাখিয়ে খাইতে যেই মজা আর যেই স্বাদ, যে একবার খাবে সে বারবার খেতে ইচ্ছে করবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী আম মাখানো। গ্রাম এলাকাতে সবাই কিন্তু আমাদের রাজশাহীতে কড়ালি নামে পরিচিত এই ছোট আম। তো ছোট থাকতেই কিন্তু আম আমাদের খাওয়া অলরেডি তিনবার হয়ে গেছে। অনেকে বলবেন, এত আপনারা আম খান? আসলে হ্যাঁ, টক জাতীয় খাবার আমার অনেক প্রিয়, আর সেই জন্য কিন্তু মাঝে মধ্যে আমি আম মাখানো খাই। আর এই আমগুলো কোথায় কুড়িয়ে পাই জানেন? এই আমগুলো কিন্তু আমাদের অনেক আমের গাছ আছে, সেই গাছ থেকে আমি কিন্তু আমগুলো সকাল সকাল কুড়িয়ে নিয়ে আসি। আর 2-3 দিন জমা করা আম একসাথে কিন্তু মাখিয়ে খাই। আর তেঁতুল, শুকনা মরিচ, ধনে জিরের গুঁড়ো, সাথে চিনি, এগুলোর সাথে যদি আম মাখিয়ে খান তাহলে একদম জিবাতে স্বাদ আপনার সারা জীবনের মতো লেগে যাবে, এত সুন্দর স্বাদ হয়। আর সব কিছুতে মাখামাখির দায়িত্বে আমাকেই থাকতে হয়। আমি বিশেষ করে আজকে কাটাকাটি করিনি, আমার জা কাটছিল আর আমি কিন্তু মাখানার দায়িত্বে ছিলাম। তো আম মাখাতে আমার বেশ ভালোই লাগে। মাঝে মধ্যে মনে হয় যে না, আমি মাখাবো না, অন্য কাউকে মাখাইতে দিব। তবে সবাই জেদ করে যে ভাবি, আপনার হাতের আম মাখানা কিন্তু সেই মজা। আমার অনেক ভাইয়েরাও আছে যারা কিন্তু আমার হাতের আম মাখানো, আমড়া মাখানো, পেয়ারা মাখানো থেকে শুরু করে যাবতীয় মাখামাখির জিনিসগুলো আমার হাতের অনেক পছন্দ করে। তো ভাইদের জন্য অন্যদিন কোনো একদিন আম মাখানো প্রোগ্রাম করব, সবাইকে দাওয়াত করব, তো সবাই চলে আসবেন। বিশেষ করে মাখানো জিনিস খেতে কিন্তু একা একা ভালো লাগে না বলেন? সবাই মিলে যদি একসাথে হয়ে খাই তাহলে সেটার টেস্ট যেন তিন গুণ চার গুণ পর্যন্ত বেড়ে যায়। তার জন্য আমরা যখন আম মাখানো, পেয়ারা মাখানো, আমড়া মাখানো একটু খাই, তখন কিন্তু আমরা সবাই মিলে খাই। একটু হলেও যেন আমাদের মনে একটা তৃপ্তি আসে যে সবাই মিলে মজা করে খাইছি। কিন্তু একা একা যদি আপনি দরজা বন্ধ করে খান, সেক্ষেত্রে কিন্তু সেই স্বাদটা আপনি পাবেন না। তো আমাদেরও হয়েছে সেম, আমরা সবাই মিলে একসাথে কিন্তু মাখিয়ে খাই। আর শেষ পর্যায়ে কিন্তু চিনি দিয়ে দিলাম। এখন চিনি দেওয়ার কারণে আমাদের ফ্লেভারটা অন্যরকম চলে আসবে আর একদম রস রস ভাব চলে আসছে। যতক্ষণ না আমের রস বের হয় ততক্ষণ কিন্তু আমের স্বাদ কিন্তু বের হয় না। আসলে আম মাখাতে মাখাতে আমাদের বিকেলবেলার পরিবেশটা অনেক সুন্দর ছিল। সবাই মিলে বিকেলবেলার আবহাওয়াতে আম মাখানো খাচ্ছিলাম। আসলে এই জিনিসটা যদি দুপুরের দিকে বা দুপুরের পর পর হয় তাহলে কিন্তু আলাদাই স্বাদ লাগে। আর এই তো আমাদের আশেপাশের পরিবেশ, বিকেল হয়ে গেছে আর একটু পরে কিন্তু সন্ধ্যা লাগবে। তারপরেও কিন্তু আমরা আম মাখানো খাচ্ছি সবাই মিলে। আসলে সবাই মিলে একসাথে আম খাওয়ার মজাটাই অন্যরকম। গ্রাম মানে কিন্তু এরকম আনন্দ। আপনারা যারা শহরে থাকেন তারা কিন্তু এরকম মাখানোর মজাটা পাবেন না।
যাই হোক,
কথা বলতে বলতে কিন্তু আমাদের আম মাখানো প্রায় কমপ্লিট। আর আম মাখানোর শেষ মুহূর্তে কিন্তু আমি আগে টেস্ট করছিলাম আর আমার ছেলেকে দিচ্ছিলাম। তো ও তো সেরকম খাইতে চায় না, বেশি মিষ্টি হলে তারপরে খায়। আর এদিকে দেখেন আমগুলোর চেহারা দেখে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। তো সবাই মিলে খুব ভালোভাবে খাইলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।